Alejandro Balde ভাই, মানে বালদের ইনজুরি লেগানেসের বিপক্ষে আটত্রিশ মিনিটের মতো একটা জায়গায় এসে বালদের একটা ইনজুরি হয়েছে, হামস্ট্রিং ইনজুরি। মানে এখন ভাই বালদের কথা যদি বলি, মানে বালদে এমন একটা প্লেয়ার, আমি মনে করি, আমি পার্সোনালি বিশ্বাস করি বালদে হলো একটা কোচের জন্য মানে ব্লেসিং টাইপের একটা প্লেয়ার। মানে বালদে লিটারেলি একটা ব্লেসিং যে কোনো কোচের জন্য। এরকম একটা লেফট ব্যাক পাওয়া ডেফিনেটলি একটা ব্লেসিং। তো বালদের ইনজুরি হয়ে গেছে স্বাভাবিক। এখন যতদূর জানি, যতদূর বুঝলাম যে তিন সপ্তাহের মতো সে মানে খেলা থেকে বাইরে থাকবে আর কি, ইনজুরির মতো থাকবো, তার ঠিক হইতে তিন সপ্তাহের মতো সময় লাগবে। এখন ভাই আমি আমি যদি এখানে আমার কথা বলি, বালদে দিয়া জেরার্ড রে দিয়া বালদে রিপ্লেস করবে হান্সি ফ্লিক, যেটা আমি অলরেডি আমরা লাস্ট ম্যাচে দেখছি জেরার্ড জেরার্ড খেলছে। কিন্তু ভাই মানে আমি জানি না আপনাদের কেমন লাগছে, বাট জেরার্ডের পারফরমেন্স আর হলো বালদের পারফরমেন্স আকাশ জমিন পার্থক্য ভাই, আকাশ জমিন পার্থক্য। এখন আমার কাছে ভাই অনেস্টলি বলতে ওরকম ভালো লাগে না। বালদের যে স্পিড, বালদের যে মেন্টালিটি জেরার্ডের সাথে মিলে না। জেরার্ড ডেফিনেটলি ভালো প্লেয়ার, ভালো সাপোর্ট দিছে, but I don't think so যে বালদের সাথে সে ম্যাচ করতে পারে। হ্যাঁ, এখন অফকোর্স সে কোপা দেল রে মিস করবো, বালদে বালদের মতো একটা প্লেয়ার কোপা দেল রে মিস করবো ভাই, মানে এটা আমি মাইনে নিতে পারতেছি না। যাই হোক, কিচ্ছু করার নাই, ইনজুরি তো ইনজুরি। এখন যদি আবার আসি যে ঠিক আছে এই কোপা দেল রের ম্যাচ বাদ দিলাম, এখন কালকের পরের দিন যে ম্যাচ, I mean ডর্টমুন্ডের সাথে ষোলো তারিখ যে ম্যাচগুলো, ভাই ডর্টমুন্ডের সাথে অফকোর্স আমরা আগে আছি, ফার্স্ট লেগে তো চার এক চার জিরোতে আমরা আগে আছি, ফোর জিরোতে আগে আছি, ডেফিনেটলি এটা ভালো বার্সার জন্য একটা স্বাভাবিক। এখন যদি বলি বার্সার এখানে প্লেয়িং স্টাইল হয়তো থাকবে ডিফেন্সিভ, কারণ স্বাভাবিক নর্মালি বার্সা এখন তো দরকার নাই ভাই সবসময় অ্যাটাক কইরা চার গোল আগে আছে, কেন ভাই আমি কেন আজাইরা অ্যাটাকিং করতে যাই নিজে মারা খামো, দরকার নাই। সো এখানে স্বাভাবিকভাবেই বার্সা একটা ডিফেন্সিভ প্লে করবে আমার যতদূর মনে হয়। আর মাঝে মধ্যে হান্সি ফ্লিকের যে প্লেয়িং স্টাইল, মানে অ্যাজ ইউজুয়াল এই দুই হাজার পঁচিশে যা দেখে আসতেছি বেস্ট প্লে, তারপরেও যা দেখে আসতেছি অ্যাটাকিং, মানে একটা আছে না কাউন্টার অ্যাটাক, বার্সার একটা অন্যরকম একটা অস্ত্রর মতো হয়ে গেছে কাউন্টার অ্যাটাক। তো কাউন্টার অ্যাটাক ডেফিনেটলি হবে, বাট আমি যতদূর মনে করি কালকের ম্যাচ মানে I mean ষোলো তারিখের ম্যাচ ডিফেন্সিভ খেলাই ভালো গেল এই কথা। এখন আর এখানে এখানে আরেকটা পসিবল মানে সুখবর আছে আমার যেটা মনে হয়, সেটা হলো দানি ওলমো মেবি ব্যাক করবে। দানি অলমোরও তো একটা ইনজুরি ছিল দুই তিন সপ্তাহ, দুই তিন সপ্তাহ অলমোস্ট পার হয়ে গেছে। তো মেডিকেল থেকে দানি ওলমো পজিটিভ রিভিউ পাইছে যে ঠিক আছে সে হয়তো দানি ওলমো ব্যাক করবে। এখন দানি ওলমো ব্যাক করা আর বালদের যে সইরা যাওয়া, এই দুইটা আমি আসলে ইকুয়াল হিসাবে দেখতেছি। আচ্ছা ঠিক আছে, বালদে যেভাবে ব্যাকআপ দিতেছিল, সো ওরকম একটা মোমেন্টামে যদি যখন বালদে সইরা যাবো এরকম একটা মোমেন্টামে যদি দানি ওলমো পজিশনটা নিতে পারে, আমি মনে করি আলহামদুলিল্লাহ ভালো কিছুই হবে।
দানি ওলমোরে ভাই পার্সোনালি আমার ভালোই লাগে, মানে ওর ছোট ছোট ট্যাপ ইন আর ইনস্ট্যান্ট একটা মানে গোল করার একটা মানসিকতা আছে, এটা আমার কাছে পার্সোনালি মনে হয়। আর ভালো প্লেয়ার ভাই ডেফিনেটলি, এখানে আর কোনো কথা নেই, ভালো প্লেয়ার মানে ভালো প্লেয়ার। এখন বরুশিয়া ডর্টমুন্ডের সাথে যে খেলাটা, এটা নিয়ে আসলে অনেকে অনেকভাবে মজা নিতেছে বার্সার ফ্যানদের সাথে, যে লাইক যে কি হবে যে এর আগের বারের মতো গোল পাঁচটা দিয়ে ফেলাইলো। আমার পার্সোনালি মনে হয় ভাই এইবার পসিবল না। বার্সা ভাই এবার উড়তাছে, লিটারালি উড়তাছে। এই উড়ন্ত বার্সারে ডর্টমুন্ড যে খেলা দিছে এইবার, যে আমি যে দেখছি জার্মানের এই টিমগুলা, ভাই আমার কাছে মনে হয় নাই যে উড়াইয়া দিব। এখন হ্যাঁ, একটা ফ্যাক্ট আছে, কোপা দেল রের ম্যাচ, কোপা দেল রে ম্যাচে আমি মনে করি পার্সোনালি পারবে না ভাই Barca, of course definitely Barca win করবে। মানে দুর্ঘটনা হওয়ার মতো পসিবিলিটি খুব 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 কম। I don't know কি হবে, এটা আসলে তো কেউ প্রেডিক্ট করতে পারে না হান্ড্রেড পার্সেন্ট, বাট আমার যতদূর মনে হয় পসিবল হবে না। বার্সা ডেফিনেটলি ভালো কিছুই দিব আমাদের দুই হাজার পঁচিশে। ভাই বার্সারে নিয়ে আসলে কি কথা বলবো, মানে কি অ্যানালিটিক্স করবো বা কি বিবেচনা করবো, কিছু নাই ভাই, প্রত্যেকটা প্লেয়ারই জোস। যাই হোক, পসিবল যেটা মনে হয় চেঞ্জ আসতে পারে সেটা হলো বালদের জায়গায় জেরার্ড খেলবে, আর হলো অলমো হয়তো ব্যাক করতে পারে সামহাও কোনো একটা সিস্টেমেটিকলি। আসলে হান্সি ফ্লিক, হান্সি ফ্লিকের টিম প্লে বা পজিশনিং সিস্টেম নিয়ে আসলে কথা বলার অ্যাবিলিটি আমার নাই, কারণ ও কি করবো বা এটা আসলে ডেফিনেটলি আমি আপনারে বুঝাইতে পারবো না বা আপনাদের আমি সম্ভব না। মানে হান্সি ফ্লিক ভাই একটা ব্রেন গেমার, আর অফসাইড ট্র্যাপ তো আছেই। যাই হোক, আশা করি ভাই ভালো কিছুই হবে। আর কালকের পরের দিন ম্যাচ, আজকে অলরেডি মনে হয় আজকে চোদ্দো তারিখ রাতের বেলা ভিডিও বানাইতেছি আমি, কালকের দিনটা আছে, তারপরেই বিগ ম্যাচ আছে, বিগ ম্যাচ Dortmund-এর সাথে বার্সা, পিএসজির সাথে অ্যাস্টন ভিলা। হোপ কি হয়, ভালো কিছুই হবে আশা করি, দেখা যাক। Good luck.